আসেন আপনি এখানে আসেন, এখানে আসেন।
আচ্ছা ঠিক আছে।
সবাই একটু সাইড দেন, মঞ্চে দাঁড়ান।
ওই আসবে সামনে।
না না,
এই আচ্ছা, আপনার নাম কি? মোহাম্মদ রাজীব। আপনি কি করেন? ডিমের ব্যবসা করেন। আচ্ছা, আজকে আপনি ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
দাম ঠিক করে বলতে
না না, আমি আমরা প্রশ্নের জবাব দেন। আপনি আজকে ডিমের রেট কত হবে ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন? দাম ধরে দিচ্ছেন। এই কে কিনতে আসছে এটা? ডিম কে কিনতে?
বাজার বাজারও তো গেছেন, বাজারও তো গেছেন।
হ্যাঁ, বাজার করতে গেছে। আচ্ছা, আপনার এটা ডিমের আড়ত কত বছরের?
এই দুই তিন বছর।
আজকে লাল ডিম কত করে বিক্রি হচ্ছে?
এগারোশো চল্লিশ,
মানে ইয়েতে কত কত পড়ে আপনার পার পিসে কত পড়ে?
এগারো টাকা চল্লিশ পয়সা।
এগারো টাকা চল্লিশ পয়সা। ডজন কত পড়ে?
এগারো ইন্টু চল্লিশ গুণ বারো, একশো ছত্রিশ টাকা আশি পয়সা।
একশো ছত্রিশ টাকা আশি পয়সা। আপনি হলো পাইকারি।
পাইকারি, পাইকারি আমরা খুচরা বিক্রি করি না।
আপনার এখানে আমি যদি এক ডজন নিই বিক্রি করব, এখানে কয় ডজন?
এটা একদম না, এটা এটা পাইকারি দাম তিরিশ টাকা, তিরিশ টাকা পাইকারি দাম,
তিরিশটা পাইকারি দাম। তাহলে এখানে পড়তেছে হলো একশো ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা আশি পয়সা।
আচ্ছা, আপনি লাস্ট কাকে বিক্রি করছেন? ওই যে মানে এখান থেকে নিয়ে গেছেন খুচরা?
না না, নিয়ে তো খুচরা তো বিক্রি করি না,
না, খুচরা বলতে আপনার পাইকারি আপনার এখান থেকে নেয় না, একজনে ধরো এক হাজার ডিম নেয়, সেই তিনশো নিয়েছে কি?
পাইকারি এক তিনশো টাকা, দুইশো না দেড়শো না
আপনি দেখান আমাকে তিনশো কে নিয়েছে।
দোকানদার তো লয়ে চলে যায়। কেন রেট ওই রেট লাগে? দোকানদার নিজে চাইলে আমরা দেই, না চাইলে দোকান দেই।
আচ্ছা, আপনার আপনার কাছ থেকে একশো ছত্রিশ টাকা নিচ্ছে না?
পাইকারি ছয় একশো ছত্রিশ টাকা আশি পয়সা,
একশো ছত্রিশ মানে একশো সাঁত্রিশ টাকা নিচ্ছে।
সাতত্রিশ টাকা।
এখান থেকে এই পাশের যে দোকানে গিয়ে ওটাই একশো পঞ্চাশ টাকা নেয়।
বাসায় আমি আমি তো সব এক সমান।
আমার কথাটা কি, আপনার কাছ থেকে আপনার কাছ থেকে ডজনে একশো ছত্রিশ টাকা নিয়ে পাশে যে খুচরা বেচতেছে ও এটা একশো পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা, সেটার জন্য আপনি সহযোগিতা করছেন, বলেন তো কি সহযোগিতা? আপনি যে সহযোগিতা করতেছেন এই যে অনিয়মের, বলেন তো কোন জায়গায় সহযোগিতা?
তবে দাম বললাম আমরা বুঝতে পারবো।
সেটা হলো এই যে আপনি একশো ছত্রিশ টাকা আশি পয়সা বিক্রি করছেন, সেই কাগজটা তাকে দিচ্ছেন না,
কারণ আমি দোকানদার চাই না, চাই না, আমি দিতে পারবো।
আপনার দেওয়ার দায়িত্ব।
তাহলে আমি দিয়ে দিব।
হ্যাঁ, আপনি আপনি বলেন যে কোন দোকানদারকে সেই নাম্বার দেন, এবং যদি নাম্বার না দিতে পারেন তাহলে এই অপরাধের না।
তাহলে
পনেরো দিন আগে মোটামুটি রেটটা কত ছিল?
আপনার
যখন আপনি একশো আশি টাকা ডিম বেচছেন না, আপনি একশো আশি টাকা ডিম বেচছেন,
বারোশো পঞ্চাশ টাকা,
আমার কথা শোনে, আপনি তো একশো আশি টাকায় ডিম বিক্রি করছেন, এখন কালকে আপনি একশো আটচল্লিশ টাকায় ডিম বেচছেন। আচ্ছা, তাহলে আপনি এই যে একশো আশি টাকায় যখন ডিম বিক্রি করছেন তখন ও কত টাকা বিক্রি?
আমি বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। তাতে পার ডজন কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই দেড়শো টাকায় আপনি বিক্রি করার পরে একশো আশি টাকায়
এটা তো
ওনারা জানেন, আপনি জানেন না, কিন্তু আপনি এই এই চক্রের সাথে আপনিও আছেন। কারণ হলো ওই উনি যে বিক্রি করছে আপনি কোনো স্লিপ দিচ্ছেন না, ওনার নাম্বার জানেন
এখান থেকে এটা দাম ওঠা নামা হবে। আমরা তো আমরা তো এত দূরে যাই না, আমরা গাছ একজনের দিয়ে যায়, মাল দেয়, নিয়ম দিয়ে যায়।
না। এই যে তেজগাঁর কথা বললেন, এটা ক্লিয়ার করে বলেন, তেজগাঁ কি করে?
আপনার সবচেয়ে ভালো লাগবে ওই যে সামনের যে দোকানটা, সব কিছু জানে।
ওনাকে একটু ডাকেন তো একটু।
হ্যাঁ, উনি ওই জায়গায় দোকান আছে তো।
না, উনি একটু আসেন, আসেন আপনি এখানে আসেন, এখানে আসেন।
আচ্ছা ঠিক আছে।
সবাই একটু সাইড দেন,
মঞ্চে দাঁড়ান। ওই আরেকটু সামনে যান।
না না,
এই আচ্ছা, আপনার নাম কি?
রাখো।
মোহাম্মদ রাজীব। আপনি কি করেন? ডিমের ব্যবসা করেন। আচ্ছা, আজকে আপনি ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন?
দাম ঠিক করে বলতে আমার
না না, আমি আমরা প্রশ্নের জবাব দেন। আপনি আজকে ডিমের রেট কত হবে ওনাকে দাম ঠিক করে দিচ্ছেন? দাম ধরে দিচ্ছেন।
হ্যাঁ,
এই যে দাম ধরে দেওয়ার দায়িত্বটা আপনাকে কে দিচ্ছে?
না, দাম বলতে আমার যেটা কিনে আসছে ওই হিসাব করে আমি এই দামটা।
আপনি এস এম এস টা পেয়েছেন না?
না, আমার স্লিপ আসছে।
তাহলে কি আপনি স্লিপ আসছে?
জি না, আসেনি, হয়নি।
আপনার মোবাইলে এস এম এস কি কি আসছে? হ্যাঁ, আপনার একটু তাহলে এটা একটু চেক করা দরকার।
হ্যাঁ,
আপনার এই দামটা যে ধরে দিচ্ছে এটা কোথা থেকে দিয়েছে?
টাঙ্গাইল থেকে,
টাঙ্গাইল থেকে। আর তেজগাঁ থেকে কি আসে?
তেজগাঁ থেকে কিছু আসে।
হ্যাঁ, এই ডিমের দাম যে প্রত্যেক দিন ভোর রাতে যে ঠিক হয়, এই
না, ওইটা আমার জানা নাই, কিন্তু আমার ওখান থেকে যে হিসাবে স্লিপটা এগারোশো বিশ টাকা,
আপনি আজকে ওনাকে কত টাকা ডিম দিচ্ছেন? এগারোশো বিশ টাকা। আপনি কত টাকা কিনছেন?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই এগারোশো টাকা কেনার কাগজ আছে আপনার কাছে?
জি,
উনি যে এগারোশো বিশ পেয়েছেন কাগজটা দেখাতো, তুমি যে দেখেন, এটা রাজীব পুষ্টি বিতান। এগারোশো বিশ টাকায় আপনি ষোলো হাজার ডিম দিচ্ছেন তাকে, ষোলো হাজার ডিম। আপনি যে এটা এগারোশো টাকায় কিনছেন, এটা কি কাগজ আছে? আপনি কিনছেন কার কাছ থেকে? এটা কোন জায়গায়?
টাঙ্গাইলের
টাঙ্গাইল হাট। সে কত করে বিক্রি করছে? এগারোশো টাকা। আপনার পার ডিমে আপনার কত খরচ হয়?
খরচ ভাঙা সহ প্রায় এগারো বারো টাকা পড়ে, পার ডিমে এগারো বারো পয়সা পড়ে,
পার ডিমে কত খরচ? এগারো বারো পয়সা। তাহলে সে এগারোশো টাকায় বিক্রি করছে, আপনি এগারোশো বিশ টাকায় বিক্রি করছেন, মানে হলো হলো একশো ডিম, একশো ডিম।
আট পয়সা পাঁচ পয়সা
এই ইয়ে এই নাম্বারটা একটু ফোন ধরে, ওর নাম্বার কি ফোন ধরে তো? এই নাম্বার নাম কি তার?
এরকম।
এইটা ছবি তোলার এই কেরামত ভাইয়ের ফোনে। সালামালাইকুম কেরামত সাহেব, কেমন আছেন?
ভাই, আমরা কিন্তু মাল বার করতে পারি না ভাই।
আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আহ টাঙ্গাইল থেকে টাঙ্গাইল থেকে মিরপুরের শাহআলী মার্কেটে রাজীব পুষ্টি বিতানে ডিম বিক্রি করেছেন? আচ্ছা, কত রেটে বিক্রি করেছেন?
ভাই, ওইটাও রাখেন, ওই পাশে রাখেন, ওইটাও ওই পাশে রাখেন। হুম হুম, ওই পাশে রাখেন। হ্যাঁ, ওইটাও ওইটাও।
এগারোশো টাকায়। আচ্ছা, এই এগারোশো টাকায় যে ডিম বিক্রি করেছেন, এই ডিমটা আপনি উৎপাদন করেন নাকি আপনি ওখানে আপনার আরো?
ছোটখাটো আরো। আচ্ছা, তাই ওনাকে যে
ছোট ছোট হইলে না, বড় বড় দিতে হবে।
আমাদের লোক তো যাবে, আরো যাবে। আচ্ছা, এখন আপনি আমাকে খালি একটা কথা বলেন, এই যে এগারোশো টাকায় বিক্রি করছেন, এটা কেন বারোশো টাকা না, কেন এক হাজার টাকা না? এই দামটা এগারোশো টাকা কিভাবে ঠিক হলো? এই যে আপনি যে এগারোশো টাকা রেট দিলেন, এইটা তো একসময় এটা বারোশো চল্লিশ টাকা পর্যন্ত ছিল। তা এই যে এগারোশো টাকা যে রেট দিলেন, এই রেটটা আপনার কে ঠিক করে দিল?
এই ফজল ভাই ডিমটা ধরে দেন একটু পরে ভাইয়া, তেল সব একটু পরে আসেন।
আপনি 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 শোনেন, আপনি পরিষ্কার করে বলেন, আপনি যে এস এম এসটা পান সেই এস এম এসটা কখন পান সেটা বলেন।
চার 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 চার
না না, আপনার এস এম এসটা কখন পান? তাহলে দামটা কিভাবে ঠিক হয়? আচ্ছা, আপনি আপনি কিভাবে চেনেন এগুলো আপনার তদন্ত করবে, টাঙ্গাইলের ছাত্ররা যাবে, ঠিক আছে? আপনার নাম্বারটা ওদের দিব, আপনি তাদের কাছে সব তথ্য দেবেন। টাঙ্গাইলের যে আমাদের অফিসার আছে তারাও যাবে, ঠিক আছে? আমরা দেখতে চাই যে এই দামটা কিভাবে ঠিক করেন আপনি, হ্যাঁ, কিভাবে এস এম এস এর দাম ঠিক করে, তেজগাঁ থেকে যে এস এম এস বের হয় সেটা কে করে, আমরা সেই লোককে ধরতে চাই, ঠিক আছে? Thank you. এই এই এটা একটু তোমরা নিয়ে নাও। আচ্ছা, এই কাগজটা একটা এস এম এস এ করা যাবে না, আপনারা যা কিনবেন সেই কাগজে।
না, আমার এস এম এস আসে না। আপনার লাগলে আমার ফোন আছে, চেক করতে পারেন।
একটু ধরো ভাই।
এই না তোমারটাই আমরা একটু।